দিনহাটার সাবেক ছিটমহলের বাসিন্দাদের হাতে এলো এসআইআর হেয়ারিং নোটিশ, দুশ্চিন্তায় কয়েক হাজার পরিবার। দিনহাটার সাবেক ছিটমহল, দক্ষিণ মশালডাঙ্গা, পোয়াতরকুঠি সহ একাধিক ছিটমহলের বাসিন্দাদের কাছে এসেছে এসআইআর এর হেয়ারিং নোটিশ। বাসিন্দাদের অভিযোগ, দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তির মাধ্যমে তারা ভারতীয় নাগরিকত্ব লাভ করেন, কিন্তু তার আগে এই এলাকার যে সমস্ত মেয়ের বিয়ে হয়ে গিয়েছে তারা ছিটমহল বিনিময় চুক্তির আগে যে সার্ভে হয়েছিল সেই সার্ভেতে নাম নথিভুক্ত না করায় এখন তাদের নামে এসআইআর এর হেয়ারিং নোটিশ আসছে। দিনহাটার একাধিক ছিটমহল মিলিয়ে এখনও পর্যন্ত প্রায় দুশোর অধিক বাসিন্দাদের কাছে এই নোটিশ এসেছে। বাসিন্দাদের অভিযোগ, দু হাজার পনেরো সালের আগ পর্যন্ত প্রায় এক হাজারের ওপর ছিটমহলের মেয়েদের তারা বিবাহসূত্রে বাইরে চলে যায়। পরবর্তীতে ছিটমহল বিনিময়ের আগে যখন ছিটমহলের বাসিন্দাদের বিশেষ সার্ভে করা হয়, সেই সার্ভেতে বাসিন্দারা তাদের বিবাহিত মেয়েদের নাম তুলতে চাইলে সেই সময়কার আধিকারিকরা তাদের বোঝায়, যেহেতু তারা বিবাহ সূত্রে ভারতীয় ভূখণ্ডে চলে গিয়েছে তাই তারা ভারতের নাগরিক হয়ে গিয়েছে, তাদের আর নতুন করে ছিটমহলের সার্ভেতে নাম তোলার প্রয়োজন নেই। আর সেটাই এখন কাল হয়ে দাঁড়িয়েছে। এসআইআর এর ফর্ম জমা করার পর এখন দেখা যাচ্ছে সেই সমস্ত মেয়ের নামেই হিয়ারিং নোটিশ আসছে। ইতিমধ্যেই বাসিন্দারা জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দিয়েছেন। আজ পুনরায় তারা দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দিলেন, যাতে দ্রুত দু হাজার পনেরো সালের আগে যে সমস্ত ছিটমহলের মেয়ে বিবাহ সূত্রে বাইরে বিয়ে হয়ে গিয়েছিল তাদের নথি ইস্যু করা হয় এবং তাদের বাবা মায়ের সঙ্গে তাদের লিঙ্কেজ করানো হয়।
ছিটমহল বিনিময়ের সময় অনেকে বিনিময়ের আগে যে জনগণনা হয়েছিল আমাদের, সেই সময় ছিটমহলের অনেক মেয়ে বাইরে বিয়ে হয়ে গেছিল। বাইরে বলতে ছিটমহলের বাইরে ইন্ডিয়া ইন্ডিয়ান কোনো গ্রামে। সেই সময় জনগণনায় তাদের নাম তোলার জন্য আমরা বলছিলাম, কিন্তু যারা এখানে নাম নথিভুক্ত করেছে কোনো ইয়া অফিসাররা, সেই সময় বলেছিল যেহেতু তারা বাইরে বিয়ে হয়েছে তারা ভারতীয় নাগরিকত্ব হয়ে গেছে, তাদের লিস্টে নাম তোলার কোনো দরকার নেই। কিন্তু দু হাজার পনেরো সালের পর থেকে যখন আজকে দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে দোরগোড়ায় আমরা, সেখানে এসআইআর এর সময় দেখা যাচ্ছে তাদেরকে, যাদের নাম নাই তাদেরকে এসআইআর এর জন্য নোটিশ পাঠানো হচ্ছে বাড়িতে বাড়ি বাড়ি বাড়ি। অতএব তাদেরকে আমরা ভারতীয় প্রমাণ করব কিভাবে, সেই বিষয়টা নিয়ে আমরা এইচডি সাহেবের সঙ্গে আসছি। প্রমাণপত্র চেয়েছিল হিসাবে ধরুন আধার কার্ড, ভোটার কার্ড বাবা মায়ের, কিন্তু দু হাজার দুই সালে তাদের পাবো পাবে কোথায়? অনেকে অ্যাডমিট কার্ড চাচ্ছে, অ্যাডমিট কার্ডও নাই। কমপক্ষে চারটে ডকুমেন্ট চাচ্ছে, কিন্তু চারটের মধ্যে একটা তো নাই। কিন্তু এরা ভারতীয় প্রমাণপত্র প্রমাণ করবে কীভাবে আমি ভারতীয়, সেই বিষয় নিয়ে এইচডি সাহেবের সঙ্গে দেখা করতে আসছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম জয়নাল আবেদিন, আমি হচ্ছে মধ্যমা শালডাঙ্গা।
কোন ছিটে?
আমরা এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে আমরা এইচডি সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম এবং একটা স্মারকলিপি দিয়েছি। যাদের বিয়ে বাইরে হয়ে গিয়েছিল আমাদের ছিটমহলের বাইরে, তাদের এসআইআর এর হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হয়েছে, সেই বিষয়টা নিয়ে এসেছিলাম।
এসডি সাহেব আমাদের সুন্দরভাবে বললেন একটা কথা, যে যাদের নোটিশ গেছে ছিটমহলের বাসীদের, যাদের বাবা মায়ের সঙ্গে একটা নামের মিল আছে, একটা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটা দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এ নিয়ে কোনো দুশ্চিন্তার বিষয় নেই। বিষয়টি তার জানা আছে কিভাবে কি করতে হবে, সেটা বললেন উনি, খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। এতে সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে গেল আমাদের মনে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম জয়নাল আবেদিন।
কোন ছিটমহল থেকে এসেছেন?
আমি আছি মধ্য মশালডাঙ্গা, ভাই আছে দক্ষিণ মশালডাঙ্গা পোয়াতের কুঠি। মোটামুটি দিনহাটার থেকে দিনের পাঁচ চার পাঁচটা সিট মল থেকে আসছি আমরা সবাই দুই তিনজন করে।
এই এই সমস্যাটা কতজন বাসিন্দার মধ্যে হচ্ছে?
দেখুন, যাদের হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠিয়েছে সেই সংখ্যাটা এখন হয়তো কম, কিন্তু এর বাড়তেই থাকবে সংখ্যাটা, আরও বাড়তেই থাকবে। যখন হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে সেই সংখ্যাটা বাড়তেই থাকবে। এটা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে বলছে, বললেন এই সাহেব আমাদের।
দু হাজার পনেরো ছিটমহল বিনিময় চুক্তির আগ পর্যন্ত ছিটমহলের কতজন মেয়ের বাইরে বিয়ে হয়েছিল, কোনো পরিসংখ্যান রয়েছে?
হুম দেখুন, এই পরিসংখ্যানটা হয়তো বা প্রত্যেকটা ছিটমহল বাসী থেকে যদি আসতো সেই সংখ্যাটা আমাদের জানা নাই, তো হাজার খানিক হবে, একান্নটা ছিটমহল থেকে হাজার খানিকের বেশি হতে পারে।
এখন অবধি নোটিশ কতগুলো এসেছে তাও মোটামুটি এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চার পাঁচশো এসেছে।
আর শুধুমাত্র দিনহাটার কতজন নোটিশ পেয়েছে?
এটা সঠিক জানা নেই দিনহাটা কতজন এসেছে।
আপনাদের ছিটমহলের কতজন?
আমাদের ছিটমহলে আসছে পনেরো জন, দক্ষিণ মশালডাঙ্গা আসছে চোদ্দো জন, পোয়াতের কুটিতে আসছে, যেহেতু বড় ছিটমহল ওইখানে এক দেড়শো জনের মতো আসছে।
আসলেন।
সমস্যা হলো এখানে আইসার উদ্দেশ্য হলো যে দুই হাজার এগারোয় আমার দু মেয়ে আছে, সে মেয়ে দুটোর মনে করো একটার সার্ভের আগেই বিয়ে হয়ে গেছে। ওই মেয়েটার সমস্যার জন্য আমরা খুব দিক খুব সমস্যা করছি, মানে ও সার্ভের নাম নাই বা আমার যে বাপ মায়ের যে ডকুমেন্ট সেটাও আমি দিতে পারছি না। এখন বলতেছে যে আমার তো বাইরে বিয়ে হয়ে গেছে, এখন আমার বাবা তুমি আমার ব্যবস্থা করিয়ে দাও।
আপনি কোন ছিটমহলের বাসিন্দা?
আমি পঁয়াত্তর কোটি সিট।
আপনার মেয়ের বিয়ে হয়েছে কোথায়?
মেয়ে বিয়ে হয়েছে বামনহাট আছে না, বামনহাট জাগিরবেলা বাড়ি।
আপনার কত সালে বিয়ে হয়েছে?
বিয়ে তো হয়েছে মনে করো দুই হাজার এগারোর আগে, কত আগে হয়েছে।
নোটিশ আসছে বাড়িতে মেয়ের?
হ্যাঁ, বাড়িতে নোটিশ আসছে মেয়ে, এই মোটামুটি পাঁচ সাত দিন হলো।
কবে নাগাদ নোটিশ আসছে? কি নাম আপনার?
আমার নাম জাকির হোসেন, পিঙ্কি খাতুন।
মেয়ের নাম কি?